আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে সমসাময়িক অনেক ইস্যু নিয়ে আমাদের দেশ উত্তপ্ত, পক্ষে বিপক্ষে বিভিন্নভাবে যে যার অবস্থান থেকে বিভিন্ন ধরনের ইস্যু ক্রিয়েট করতেছে। বর্তমান যে দেশের পরিস্থিতি, আশা করি অচিরেই স্বাভাবিক হয়ে যাবে। আসুন সব বিভেদ, ঘৃণা, হিংসা সব ভুলে গিয়ে আমরা সবাই সবার আগে দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। ভোগে সুখ নয়, ত্যাগেই সুখ। যে ভোগ করে সে মূল্যবান, আর যে ত্যাগ করে সে মহামূল্যবান। আশা করি আপনি বুঝতে পেরেছেন। চলুন কথা না বাড়িয়ে একটা গান শোনা যাক। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে হৃদয় আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার, বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। আজও কানে বাসে সেই কথাগুলো, কে জানি হবে যে শেষ কথা। আজও কানে বাসে সেই কথাগুলো, কে জানি হবে যে শেষ কথা। নিয়তির ডাকে দিলি যে সাড়া, ফেলে গেলি শুধু নীরবতা। যার চলে যায় সেই বুঝে হায়, যার চলে যায় সেই বুঝে হায়, বিচ্ছেদে কি যন্ত্রণা। অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন, কি দিয়ে দিব সান্ত্বনা।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। এই পৃথিবীতে আমরা আসছি, অবশ্যই আমাদেরকে এখান থেকে ফিরে যেতে হবে, যেভাবে হোক। যারা আমাদের সাথে দীর্ঘদিন থাকে, হঠাৎ করে যারা চলে যায়, তাদেরকে কখনো ভোলা যায় না। বিশেষ করে মানে আপনি প্রত্যাশা করেননি সে চলে যাবে, যদি সে চলে যায়, আপনজন হোক, বন্ধু হোক, শুভাকাঙ্ক্ষী হোক, সে যেই হোক, যার যায় অনলি সেই পার্সনটাই জানে এটার যে কি ক্ষত, এটা যে সারা জীবন বয়ে বেড়াতে হয়, একমাত্র সেই জানে যার হারায়। কেউ কারো গার্লফ্রেন্ড চলে যায়, কারো ওয়াইফ চলে যায়, বিভিন্ন ধরনের বিচ্ছেদ আছে আর কি। কারো আপনজন মারা যায়, আবার কারো ধর্মের ভাই মারা যায়, অনেক সময় ব্যথা লাগে। হুম এনিওয়েজ, আমি আমার আব্বাকে হারিয়ে ফেলেছি দুই হাজার পনেরো সালে। Still now I didn't forget my father. I just think he is staying with me in my heart, in my soul. আমি আমার বাবাকে অনেক মিস করি। I love my father. আমার বাবার অনেক স্মৃতি, অনেক উপদেশ,
আমার সবসময় কানে বাজে, অনেক স্মৃতি আমাকে তাড়া করে। আমি যখন চোখটা বন্ধ করি, সবার আগে আমি আমার আব্বাকে দেখি। খুবই সহজ সরল একজন মানুষ, খুবই মিশুক একজন মানুষ ছিলেন। হয়তো আজকে আমি অনেকের কাছে খারাপ হতে পারি, বাট এটা গ্যারান্টি করতেছি, আমার বাবা পার্সন টু পার্সন সবার কাছে আমার বাবা একজন গ্রহণযোগ্য মানুষ ছিলেন। আমি গর্বিত। আমি জানি না আমার ছেলে মেয়েদেরকে এরকম দেখবো কিনা যারা বাবাকে অনেক ভালোবাসে, বাট আমার ইনটেক আমি আমার বাবাকে অনেক ভালোবাসি। I love my father. যারা আমার মতো আপনজন হারিয়েছেন, কেউ কলেজের বাইকে হারিয়েছেন, কোনো আন্দোলনে গিয়েছে, কেউ তার ফ্রেন্ডকে হারিয়েছেন, কোনো জাতি তার একটা সন্তানকে হারিয়েছেন, সবাই যেন ধৈর্য ধারণ ধারণ করতে পারে, আমি সে দোয়া করি। আর একটা কথা, সবার আগে দেশ, এটা মাথায় রাখবেন। আমরা একটা জাতি, হ্যাঁ, আমরা বাঙালি জাতি। সো মাইন্ড it, সবার আগে দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন। কখনো অন্যায়ভাবে কোনো কিছু নষ্ট করবেন না, হোক সেটা একটা সম্পদ, হোক সেটা একটা গাড়ি, হোক সেটা একটা সরকারি ভবন, অথবা বেসামরিক কোনো স্থাপনা, অথবা ক্ষমতার দোহাই দিয়ে নিরীহ কারো প্রাণ কেউ কেড়ে নেবেন না, বা কেউ অবৈধভাবে কোনো স্থাপনা ধ্বংস করবেন না। প্লিজ, সবার আগে দেশ, দেশের মানুষ। ভালো থাকবেন সবাই। মনটা অনেক খারাপ, অনেকগুলো কথা বলে ফেললাম, হয়তো আপনাদের মনটাও খারাপ করে দিলাম, সেজন্য সরি বলে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, ভিতর থেকে হ্যাপি থাকেন, প্রিয়জনকে কাছে রাখেন, সবাইকে ভালোবাসেন। আসসালামু আলাইকুম।